নমস্কার, Simar Natural Vlog আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। যে কাজটার জন্য আটকে ছিল সেই কাজটাই ফাইনালি আজ হবে। দরজার সামনেটা রাব ঢালাই দেওয়া হবে, আর ট্যাঙ্কির ভিতরে মানে ট্যাঙ্কিটা ঢালাই করার সময় যে কাঠ দিয়ে ঢালাই করতে হয় সেই বাঁশ কাঠগুলো খোলা হবে, ট্যাঙ্কিটা ছেঁচা হবে, কারণ ওটা মোটর লাগিয়ে ছেঁচতে হবে। ট্যাঙ্কি একদম কলসির মতো ভরে আছে জলে। তো অনেক কাজ হবে আজকে সারাদিন, তো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর এখন সকালবেলা Ayush কে সকালে উঠে ছুটতে পাঠিয়েছি, ছুটে ছুটে আসছে, তো প্লিজ সাথে থাকুন। চা করে নিয়ে চলে এসেছি, ওনারা চা খাবে, Ayush এর বাবা নিয়ে খাবে। ওনারটা এই যে চিনি ছাড়া একদম কাপ আলাদা করে দিয়েছি, গুলিয়ে ফেলি আমি সবসময়।
চিনি ছাড়া চা না হলে আমি খেতে পারি না।
তা খাও, আমরাও চিনি না দিলে খেতে পারি না।
অল্প একটু মিষ্টি দিলে অনেক মিষ্টি খাচ্ছে, এরকম চাটা একদম ভালো লাগে না। আজকের বাইরে সেফটি ট্যাঙ্কের কাজটা কমপ্লিট হবে, তো মিস্ত্রি দাদা কাজ করছে, ওতে জল ভর্তি আছে, জলগুলো না তলা পর্যন্ত কাজ করতে পারছে না।
ছোটটা বিস্কুট নাও। আহ, টেস্টি চা, টেস্টি চা, সকালে চাই টেস্টি হয়।
তোমার তাও তো চিনি ছাড়া, তো চিনি দিয়েছে, আমার চিনি দেয়নি।
সুগার লো?
না না, সুগার না, এমনি চিনি খায় না, চায় চিনি দিলেই ঝগড়া করে।
সুগার ছাড়া বিস্কুট তো, সুগার ছাড়া বিস্কুট তো।
বিস্কুট আছে, তুমি খাও।
আমি কি করবো। হুম।
মাঝখানে দেখুন বন্ধুরা, উপরে এসে কি খেলা করছে। আর মা এখানে কিছু খাবার ফেলে দিয়েছিল, সেগুলো খাচ্ছে।
ভালো বাবা, এরকম হবে না, এখন প্রেশার লাগে।
অল্প একটু বালি সিমেন্ট আছে, তাও ওই জন্য মিস্ত্রি দাদাদের ডেকেছি। এখানে একটু ওই বালি সিমেন্টটা মিশিয়ে ফেলে দেবো রাফটা। এখানে কাদাও হচ্ছে খুব, তো বালি সিমেন্টটা নষ্ট হচ্ছে, তার আগে একটু কাজ করে নিলেই হয়ে যাবে। মিস্ত্রি দাদারা ওখানে কাজ করছে, আমি তার আগে এখানে একটু উঁচু নিচু আছে মেরে সমান করে দিচ্ছি।
তার দাও, তার দাও।
তুমি ইট দিয়ে পিটাচ্ছ? ইট দিয়ে পিটাচ্ছ?
গরু মাছটা তো আনলো না, গরু মাছটা আনেনি, যতটুকু হয় মেরে দিচ্ছে। বেশি বসছে না, ওই সাইডে সাইডে বিমের ফলে বলে একটু একটু করে বসছে। গরু মাছটা হলে ভালো,
কষ্ট হয়ে যাচ্ছে ইট চাগাতে,
হাতে লাগছে, বেশিভাবে ভালোভাবে মারা যাচ্ছে না। না
ট্যাঙ্কিটা না ছেঁচলে ওর ভিতরের কাঠগুলো খুলতে পারবে না। মোটর সেট করেছে, ট্যাঙ্কিটা ছেঁচে নিচ্ছে।
নিয়ে আসতে হবে, তাও যন্ত্রপাতিগুলো নিয়ে।
মানে কলম ধরার পরে নিয়ে আসে।
পাইপের জলটা তো পুরো খালি হয়ে গেছে। এই বাড়িটা বন্ধ করে দাও একটু।
এটা রাব ঢালাই দিয়ে নেওয়া হবে, কারণ বর্ষা হলে এইখান থেকে ঝাপটা দিয়ে পুরো কাদা করে দিচ্ছে। একটু মানে রাব ঢালাই দেওয়া থাকলে এই সমস্যাটা আর হবে না, একদম কাদা স্লিপ হয়ে যায়।
একবারে যে বালি সিমেন্টটা তোলা ছিল ওটাও কাজ হয়ে যাবে।
হ্যাঁ, কাজ হয়ে যাচ্ছে। ওগুলো এমনি ছাগলে নষ্ট করে দিচ্ছে,
আর ঘরে যে সিমেন্টটা ছিল ওটা আবার সিমেন্টটাও জমে যাবে, কাজটা হয়ে যাচ্ছে।
ছাগল আর কুকুর।
এরপরে সেই খরচ ছাড়া কাজ করবে।
আর বাথরুমের ওইখানটা এতটা উঁচু হয়েছে, Ayush এর ওঠা নামা বেঁধে পড়ে যাওয়ার ভয় থাকতে পারে, বা মা আসলে, তার জন্য ওখানটাও একটু দিয়ে দেবে।
ওই করাটা আস্তে এদিকে বেশি
সব একই বলা।
আমাদের মাটিটা অনেক খালি করা, 4.5 ইঞ্চি পুরো সোলিং সাথে ঢালাই করলেও হবে। বালি বালি পুরো ঘর বালি বালি হয়ে যাবে, বুঝলে?
যেখান থেকে উঠছো এইখানটা দেও, একটুখানি রাব ঢালাই মেরে নিচ্ছি। আসো ভিতরে আসো, জুতো পাইতে আসো, অসুবিধা নেই।
আসুন ভিতরে আসুন, জুতোটা পরে চলে আসুন।
ও এটা বাহ, ও এটা কেন? এই কাকিমা কালকে নারকেল পাঠিয়েছে। নোমা তাকিয়ে আছে। তোমার ঘরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। ভালো আছে? গরু এনেছো? গরু এনেছো? না, এখন গরু আনিনি।
ও বাড়ি যায়। আরে বাবা,
এই মোটরটা ভিজে যাচ্ছে।
হ্যাঁ
এই মালিক জানে।
আজকে হঠাৎ বলতে বলতে বৃষ্টি চলে এসেছে এখানে।
কমপ্লিট করতে অনেক করেছে।
যা মৌসুম
সকাল দিয়ে মেঘ করতে করতে হঠাৎ এত জোরে বৃষ্টি এসেছে।
ভেতলা হয়ে গেছে ইটটা।
বন্ধ হয়ে গেছে, আর দাঁড়াবে না।
বালতিটা দাও।
আর বিষ্ণুদা এসে কি রান্নাঘরে বসেছিল?
ও লোকটা দাঁড়িয়ে আছে। নো কষ্ট হয়ে যাবে।
আর আমার করা না করে এটা বাগান তো এখান থেকে নিয়ে চলে এসেছি।
কলা কথা বলে না,
আমার যন্ত্রপাতি নিয়ে আসিনি তো, ও আমাকে কিছুই বলেনি, বললো তোদের কিচ্ছু লাগবে না, তুমি চলে যাবে শুধু।
ও ওই রকম ওই করা ছাড়া না।
এখানে ফেললাম,
আমার বাসনটা মনে হয় নিয়ে এসছো ওখান থেকে।
এখানে ছিল তোমার ওই সাইডে দিলাম।
এখানে বড় বড়
রাখা ছিল।
দেওয়ালে দেওয়ালে লাগবে
ও,
গোটা ছয়।
এক ফসলা বৃষ্টি হয়ে গেল, এখন আবার মেঘ করেছে।
এটা রাব ঢালাই দেওয়া হলো, মাঝখানটা একটু মশলা কম পড়েছে, আবার রেডি করছে। এখান থেকে বাথরুমে যাওয়াটা অনেকটা আপ ডাউন ছিল, সেটার জন্য এই কর্নারে একটু রাব ঢালাই দেওয়া হয়েছে, আর বাকিটা এই গেটটা।
ও মিস্ত্রি দা তাকাও, তোমার ওই জায়গাটা উঁচু আছে, ওইদিকে টেনে নিয়ে যাও।
কি বলছিস?
ওই যেখানে আগে মারছিল ওই জায়গাটা উঁচু দেখাচ্ছে, ওখানটা টেনে ওই দিকে, হ্যাঁ দরজার দিকে নিয়ে যাও।
এই জায়গাটা
ট্যাঙ্কের মধ্যে ঢুকেছে তো ওই জন্য দেরি হচ্ছে। সাবধানে কাজ করো, লাগে না জানো।
হ্যাঁ, সে বলছে বসে করে ব্রেকটা দিত মাথায়।
ভিতরের কাজ সব হয়েছে, এখন ট্যাঙ্কের কাজটা দাদা ভাই করছে।
বার করাও সমস্যা।
অনেক
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কষ্ট করেছে,
সাবধানে,
কষ্ট তো এইটাই।
হেভি জায়গাগুলো হেভি শর্ট করেছে, ওর ভিতরে ওটা নামা করাটা খুব চাপ।
কাঠ খুললি 6 ইঞ্চি বাড়বে। এই নাও, তুমি একটু খাও।
আবার এখানে তো কাঠ মারা এখন।
আস্তে আস্তে কাজ করো, আর কি করবে বলো।
আস্তে এখানে।
এটা দেখো লাল লাল করছে।
আমি তো
সাবধানে গো,
এই জিনিসটা আমি ভয় পাচ্ছি না যে ফ্রেমটাই না পুরো পড়ে যায়।
লাগলো না?
তা লাগবে না?
মাথার উপর পড়েছে নাকি?
হ্যাঁ, পুরো মাথার উপরে পড়েছে। পড়েছে
এই কাজগুলো বড় ঝামেলার কাজ, আর ঠিকঠাক না বান,
বিশাল রিক্সে।
মানে জল না,
আর ঠিকঠাক বানায়নি মানে আরও খারাপ, তাই না?
এটা তো নেই দাও দুটো।
একটা ধরো আমি দাঁড়াও,
আস্তে, চিরে না যায় কোনো জায়গায় লেগে।
সিট কই
আস্তে,
কাঠ পড়েছে পাচ্ছে। হ্যাঁ, একটা যদি
হাতে উঠে দাও
শীতকাল আসছে, কাঠগুলো ভালো দরকার লাগবে।
ভিতরের দিকে আছে।
গাড়িটা তুমি ভুল না যে এবার না হলে তোমার সেখানে থাকলে কাজটা সব না।
কীভাবে মেঘ করেছে দেখো।
বিরাট মেঘ করেছে। এই মেঘে বৃষ্টি হলে রাখার জায়গা হবে না জল।
হঠাৎই মুষলধারে বৃষ্টি চলে এসছে, মেঘটা দেখতে দেখতেই। এখন বৃষ্টিটা খুব জোরেই হচ্ছে, জানি না কতক্ষণ হবে। কি জোর বৃষ্টিটা এসছে দেখো। বাবা, এই বৃষ্টিতেই তো ধান আবার ডুবিয়ে দেবে গো।
বিশাল জোরে দেখুন।
হ্যাঁ, দরজা বন্ধ।
বৃষ্টির জন্য আরও একবার সমস্যায় পড়তে হলো। সকাল থেকে মিস্ত্রি দাদা ভাইরা কাজ করছিল, আর সেফটি ট্যাঙ্কির জল তো মিস্ত্রি দাদা ভাই সকাল দিয়ে খালি করলো, আবার দেখুন সব ভরে যাচ্ছে, আবার ডবল খাটনি হবে। মিস্ত্রি দাদা ভাই অনেক কষ্ট করে খালি করেছিল, মেশিন লাগিয়ে বাড়ির থেকে মেশিন নিয়ে এসে জলটা তুলে খালি করে দিয়েছিল, কিন্তু এখন আবার ট্যাঙ্ক ভরে যাওয়ার পথে। তোমার পাইপটা তুলে নিয়ে চলে এসো একবার।
সব যন্ত্রপাতি সব গুছিয়ে দিয়ে তারপর এখানে ফেলে রাখলে হবে।
আজকের এই কাজ হচ্ছে, আজকের এই যত বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছেও যখন আসছে খুব মুষলধার বৃষ্টি আসছে।
সাদা বিশাল জোরে আসছে, রোদ দিচ্ছে আর খুব জোর।
আমার তখনই নেমে যেতে ইচ্ছে হচ্ছিল।
জলটা।
খেজুর প্লেটে ঢেলে নিয়ে বসেছে, ধরা পড়েছে।